Welcome back to my page. আমি মৌসুমি। আজ তোমাদের সাথে আমি একটু পিগমেন্টেশন নিয়ে কথা বলবো। পিগমেন্টেশন যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তারা হলো স্কিনের একটা প্যাচেস বলতে পারো। স্কিনে আমাদের বিভিন্ন দিন দীর্ঘদিন ধরে সানরেটা পড়ার ফলে যারা আমরা কোনো রকম রেমেডি বলো বা কোনো রকম কিছু ফলো করি না করলে জিনিসটা একটা প্যাচেসের আকার ধারণ করে, মুখের মধ্যে ছোপ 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 বিভিন্ন দাগ পড়ে যায়। ব্রাউন রঙের হতে পারে, কালো একটু ব্ল্যাক স্পটের হতে পারে, বা আনইভেন স্কিন টোন, বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কিনের কাছে স্কিনটা একটু লুজ হয়ে যায় বা ঝুলে যায়। বয়সের ফলে কী হয়, আমাদের স্কিনটা একটু লুজ হয়ে যায়। তো সেইটা কী করে একটু ঘরোয়া পদ্ধতি ফলো করে যদি আমরা সেই জিনিসটাকে, তো তার জন্য আমাদের কী কী লাগবে, তার জন্য আমাদের লাগবে মেন ইনগ্রিডিয়েন্ট এখানে ভাতের মাড়। যেই ভাতটা আমরা ফোটাই যখন, তখন যেই মাড়টা আমরা পাই সেখান থেকে আমি এখান থেকে 4 চামচের মতো একটা মাড় বার। আর লাগবে এখন কোকোনাট অয়েল, আর লাগবে হলো ফিটকিরির গুঁড়ো। যাদের কাছে ফিটকিরি আছে, তোমরা জানো হয়তো বাড়ির হয়তো জেন্টস লোকেরা যেটা ব্যবহার করে মানে দাড়ি কাটার পরে, সেই ফিটকিরিটাকে তোমরা এই ভাতের মাড়ের মধ্যে একটু ভিজিয়ে একটু ওলট পালট করে নেবে এই 1 মিনিটের মতো। তার মধ্যে থেকে তারপর জিনিসটা ফিটকিরিটা তুলে নেবে। আর আমার কাছে গুঁড়ো রয়েছে বলে আমি এই ডাস্টটাই ব্যবহার করবো। এটা হলো আলাম বা ফিটকিরির গুঁড়ো। আর লাগবে হলো গ্লিসারিন। ওয়াটারের মধ্যে আমাদের স্কিন টাইটনিং আর ব্রাইটনিং করার একটা প্রপার্টিস থাকে। এর মধ্যে আমি এই ফিটকিরির গুঁড়োটা মিশিয়ে দিলাম। এটা আমাদের অ্যান্টি এজিং এবং প্যাচেসের উপর যেটা প্যাচ পড়ে যায় স্কিনের ওপর সেটা রিকভার করতে হেল্প করে। আর আমি একটু মানে ময়েশ্চারাইজারের জন্য বা আমাদের স্কিনটা যাতে ময়েশ্চারাইজারটা লক থাকে তার জন্য একটু গ্লিসারিন মিশিয়ে নিলাম। আর আমি এর মধ্যে কোকোনাট অয়েলটাও মিশিয়ে নিলাম, ঠিক আছে। কোকোনাট অয়েল আমাদের স্কিনটাকে ফেয়ার করে, ব্রাইট করে, আর যায় অ্যান্টি এজিংয়ের সেটাতেও কিন্তু অনেকটা হেল্প করে। এই সব কটাকে আমি ভালো করে মিক্সড করে নেব। রেডি হয়ে গেছে। এবার আমি এটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করব। এইভাবে পুরো ফেসের মধ্যে এটাকে অ্যাপ্লাই করবে আর 2 মিনিটের মতো এটাকে রেখে দেবে, বেশিক্ষণ কিন্তু রাখবে না। এর ফলে আমাদের স্কিনটা নাহলে এবার বেশিক্ষণ রাখলে ড্রাই হয়ে যাবে। আর যাদের কিন্তু অয়েলি স্কিন, আমি বলবো এই জিনিসটা যদি তোমরা অ্যাপ্লাই করো দেখবে তোমাদের স্কিনের অয়েলটাও কন্ট্রোল হয়ে গেছে। এভাবে পুরো ফেসের মধ্যে মেখে এই জিনিসটাকে 2 মিনিট মেখে আমি একটা ফেস প্যাক রেডি করব, সেটা আমি রেডি করে তোমাদের দেখাচ্ছি। আমরা যেটা ফিটকিরির সিরামটা লাগিয়েছিলাম এই জিনিসটা এবার আমরা একটা ভেজা কাপড় দিয়ে জিনিসটা ভালো করে ক্লিন করে নেবে। এটা মাথায় রাখবে, ফিটকিরি কিন্তু বেশিক্ষণ মুখে রাখলে মুখটা ড্রাই করে দেবে, তাই 1 মিনিটের বেশি জিনিসটা রাখবে না।
এবার আমরা প্যাকটা কী করে রেডি করব, তার জন্য আমাদের লাগবে আমরা যে গম বা আটা ব্যবহার করি ঘরে রুটি করতে, সেই রুটি আটা, তার মধ্যে আমি যে মাঠটা রেডি করেছিলাম ভাতের, সেই ওখান থেকেই আমি অল্প করে এটাকে মিক্সড করার মতো করে ঢেলে নিলাম। আটা কি করে আমাদের স্কিনের সমস্ত ডার্টগুলো, যেগুলো পলিউশন থাকে, সেই সব কিছুকে ক্লিন করে বা ক্লিয়ার করে নিয়ে এটা বের করতে হেল্প করে। আর লাগবে আমাদের মুসুর ডালের গুঁড়ো। মুসুর ডালের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যেটা আমাদের সান রেটাকে, যেটা আমাদের স্কিনের মধ্যে পড়ে গিয়ে আমাদের যেগুলো প্যাচেস চলে আসে সেটা রিকভার করতেও কিন্তু খুব হেল্প করে। আর আমি এর মধ্যে মিশিয়ে নেব হানি। হানিটা কিন্তু উইন্টারে আমাদের খুব হেল্পফুল একটা ইনগ্রিডিয়েন্ট। এটার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল আর অ্যান্টি ইনফ্লেমেটরি একটা প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনটাকে বিভিন্ন প্রবলেম থেকে লড়াই করতে হেল্প করে আর বিভিন্ন মানে স্কিনের ডিজিজ থেকেও কিন্তু রক্ষা করতে হেল্প করে। এই সব কিছুকে আমি ভালো করে মিক্সড করে জিনিসটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করব। আমি জিনিসটা মিক্সড করে আসছি। তোমরা দেখতে পাচ্ছ এই প্যাকটা পুরোপুরি আমাদের রেডি। এই জিনিসটা আমরা ফেসের মধ্যে এইভাবে পুরোটা অ্যাপ্লাই করে নেব। তারপর এই জিনিসটা পুরো ফেসের মধ্যে অ্যাপ্লাই করে জিনিসটা তোমরা 10 মিনিট কারো 15 মিনিটে জিনিসটা ড্রাই হয়ে যাবে। তারপর হালকা হাতে জিনিসটা ম্যাসাজ করতে করতে ক্লিন করে একটা ভেজা কাপড় দিয়ে ভালো করে ক্লিন করে নেবে, কারণ মানে শীত পড়েছে তো আমরা বেশি জল ঘাটতে কেউ চাই না, তো সেক্ষেত্রে একটা ভিজিয়ে কাপড় নিয়ে জিনিসটা ক্লিন করে নেবে। তারপর কিন্তু ময়েশ্চারাইজার।